সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই কনস্টিটিউশন আপনাকে এবং আমাকে আল্লাহ তাআলার পক্ষ থেকে বিধান হিসেবে, আদেশ নিষেধ হিসেবে মান্য করাকে ফরজ করা হয়েছে। এর বিপরীত যত ধর্মগ্রন্থ রয়েছে সেগুলি আমরা মানতে পারব না। আর এর ভিতরে 40 জন নবীদের নাম উল্লেখ নেই, সর্বমোট 19 জন নবীদের নাম উল্লেখ রয়েছে। আর এদের ভিতরে মোহাম্মদ ইবনে আবদুল্লাহ নামক কেউ নেই। আরব অনারব 40 জন নবী নামক দেবদেবতাদের গডফাদার আরব্য মোহাম্মদ কেমনে, যাকে 200 কোটি মুসলমান শিয়া সুন্নি সালাফি সমাজ পূজা করে চলেছে, এটি আমরা এই ছোট্ট ভিডিও থেকে জানব। আপনাকে আমাকে জানতে হবে, 28 নম্বর সূরা আল কসাসের 85 নম্বর আয়াতের শুরুতে বলা হচ্ছে, ইন্নাল্লাযী ফারাদা আলাইকাল quran, নিশ্চয় সেই সত্তা তোমার উপরে এই quran কে ফরজ করেছেন। তো quran এর আদেশগুলি মানা ফরজ, quran এর নিষেধাজ্ঞা থেকে বেঁচে থাকা ফরজ। তো এই quran এর ভিতরে 19 জন নবীদের নাম, যারা নবী প্লাস রাসূল, আর 5 জন স্পেশাল রাসূলদের নাম রয়েছে। তো ইসলামের প্রত্যেকটি নবী এবং রাসূল এই quran এর 114টি সূরার 6348টি আয়াতের মাঝেই স্থান পেয়েছে আল্লাহ তাআলার পক্ষ থেকে। আর মানুষের মধ্যে যে সমস্ত ভণ্ডরা নবী এবং রাসূল হওয়ার দাবি করেছে, তারা সবাই ইতিহাসের এবং হাদিসের পৃষ্ঠায় জায়গা পেয়েছে। আর এটি আমরা সবচেয়ে বেশি লক্ষ্য করে চলেছি 1400 বছরের ইতিহাসে। এখন quran এর যখন আমরা 6 নম্বর সূরা আল আনআমের 82 থেকে 86, 19 নম্বর সূরা মারিয়ামের 56 এই আয়াতগুলি পড়ি, তখন আমরা এই quran এর ভিতরে 19 জন নবীদের নাম পাই। Ibrahim, Ishaq, Yaqub, Nuh, Daud, Sulaiman, Ayub, Yusuf, Musa, Harun, Zakaria, Yahya, Isa, Ilyas, Ismail, Alyasa, Yunus, Lut, Idris. এর ভিতরে মোহাম্মদ ইবনে আবদুল্লাহ আপনারা দেখলেন নেই। তাহলে কোত্থেকে আপনারা তাকে ইসলামের নবী, ইসলামের রসুল বানাচ্ছেন? আবার আমরা যখন 33 নম্বর সূরা আল আহজাবের 40 নম্বর আয়াত পড়ি, 61 নম্বর সূরা আস-সফের 6 নম্বর আয়াত পড়ি, আবার আমরা যখন 14 নম্বর সূরা ইব্রাহিমের 4 নম্বর আয়াত পড়ি, তখন আমরা দেখতে পাই, আবার 2 নম্বর সূরা আল বাকারার 285 এবং 4 নম্বর সূরা আন নিসা এর 150 থেকে 152, এগুলি যখন আমরা পড়ি তখন আমরা রাসূলদের উল্লেখ পাই। রাসূলদের ব্যাপারে পাঁচজন রাসূল যে Quran এ বিদ্যমান রয়েছে তার ভিতরে আহমদ রসুল, হুদ রসুল, শোয়েব রসুল, সালেহ রসুল, মোহাম্মদ রসুল। কিন্তু মোহাম্মদ ইবনে আবদুল্লাহ কোত্থেকে আমরা নিয়ে আসছি? এটি ইতিহাস থেকে। আর ইতিহাসের দৃষ্টিতে আমরা যে সমস্ত ভণ্ড নবীদেরকে দেখতে পাই তাদের গডফাদার হলেন এই মোহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব বিন হাশেম। এদের ইতিহাস আমি আপনাদের সামনে তুলে ধরছি। এই ভণ্ড নবীদের সংক্ষিপ্ত তালিকা আপনাদেরকে দিচ্ছি, এরা কোন দেশ থেকে কখন কিভাবে নবী হওয়ার দাবি করেছে। এদের সকলের গডফাদার হলো মোহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব বিন হাশেম, যাকে 200 কোটি মানুষ মানে। 1 নম্বরে আমরা মুসাইলামাতুল কাজ্জাব ইয়ামামা থেকে 9 হিজরিতে নবী হওয়ার দাবি করে। 2 নম্বর আসওয়াদ আনাসি ইয়ামান থেকে 10 হিজরিতে নবী হওয়ার দাবি করে। 3 নম্বর সাজা তাগলিবি ইয়ামামা থেকে 9 হিজরিতে নবী হওয়ার দাবি করে। এরা সবাই নবী হওয়ার দাবি করেছে। এরা সবাই নবী হয়ে উম্মত বানিয়েছে, কিন্তু সবচেয়ে বেশি যার অনুসারী সেই এই ভণ্ড নবীদের মহাভণ্ড হলেন মোহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব বিন হাশেম। 4 নম্বরে যখন আমরা দেখি তুলাইহা আসাদি বনু আসাদ 11 হিজরি, 5 নম্বরে হারিস দামেস্ক থেকে 12 হিজরি, 6 নম্বর আবু মনসুর ইজা কুফা থেকে 120 হিজরিতে। এরা সবাই নবী হওয়ার দাবি করে। 7 নম্বরে মুগিরা ইবনে সঈদে উজানি কুফা থেকে 129 হিজরিতে। 8 নম্বরে সালে ইবনে তরিফ স্পেন থেকে 130 হিজরিতে। 9 নম্বরে মোহাম্মদ ইবনে ফুজলাসুল খাত্তাব কুফা থেকে 134 হিজরিতে। 10 নম্বরে ইসহাক আখরাস মরক্কো থেকে 135 হিজরিতে। 11 নম্বর হাকিম মোকান্নে বাগদাদ থেকে 148 হিজরি। 12 নম্বর ইস্তাদে সিস ইরান 154 হিজরিতে। 13 নম্বর আবদুল্লাহ ইবনি মাইমুন ইরাক থেকে 175 হিজরিতে। আর 14 নম্বর হলো আবু ইসা ইবনে ইয়াকুব ইস্পাহান থেকে 218 হিজরিতে, বাহবুদ ইরাক থেকে 256 হিজরিতে 15 নম্বর। আর 16 নম্বর ইয়াহুদ ইবনে আবান বাহরাইন থেকে 260 হিজরি। 17 নম্বর আকরাওয়াহ কারমাতি ইরাক থেকে 289 হিজরি। 18 নম্বর আবুল আব্বাস কায়রো মিশর থেকে 298 হিজরি। 19 নম্বর আবদুল্লাহ ইবনে আহমদ জাকারিয়া মিশর থেকে 301 হিজরি। 20 নম্বর আবু মোহাম্মদ হাশিম আফ্রিকা থেকে 313 হিজরি। 21 নম্বর মাওয়াতি সুদান থেকে 316 হিজরিতে। 22 নম্বর আহমদ ইবনে কাজ্জাল আফগানিস্তান 316 হিজরি। এরা সবাই নবী হওয়ার দাবি করে। 23 নম্বর তানজিদ একজন মহিলা, এক কথায় অনেকে দেব অনেকে দেবতা, তো মহিলা আফ্রিকা থেকে 318 হিজরি। 24 নম্বর জয় মহিলা আফ্রিকা থেকে 322 হিজরি। 25 হামিজা জুখানি মিশর থেকে 411 হিজরি। 26 নম্বর বাহা ফরিদ ইবনে মাহেজনিন নিশাপুর 442 হিজরিতে। আর 27 নম্বর হুসাইন ইবনে ইমরান ইরাক থেকে 483। 28 নম্বর আহমদ ইবনে হিলাল দামেস্ক থেকে 655 হিজরি। 29 নম্বর মাহমুদ ওয়াহিদ জিলানি ইরাক থেকে 680 হিজরি। 30 নম্বর কুতুবুদ্দিন আহমদ আফ্রিকা থেকে 680 হিজরি। এরা সবাই নবী হওয়ার দাবি করে। আর 31 চিরাগুদ্দিন জম্মু কাশ্মীর থেকে 1903 খ্রিস্টাব্দ। 32 আবদুল্লাহ তিমাপুরি হায়দ্রাবাদ 1904 খ্রিস্টাব্দ। 33 আহমদ নূর সুরমা ফরুশ কাদিয়ান 1918 খ্রিস্টাব্দ। 34 খাজা ইসমাইল লন্ডন থেকে 1930 খ্রিস্টাব্দ। 35 মোহাম্মদ মুরদা নাইজেরিয়া 1981 খ্রিস্টাব্দ। 36 ইয়াহিয়া আইনুল্লাহ বিহার 1920 খ্রিস্টাব্দ। 37 টুমতি ওরফে চার্ডিওয়ালি আমেরিকা থেকে 1982 খ্রিস্টাব্দ। 38 মোহাম্মদ আলী গাজীপুর শেখুপুরা থেকে 1983 খ্রিস্টাব্দ। আর 39 গুলাম ফরিদ কসবা হাজারা থেকে 1983 খ্রিস্টাব্দ। আর 40 নম্বর হচ্ছে মির্জা গুলাম আহমদ কাদিয়ানি কাদিয়ান পাঞ্জাব 1891 খ্রিস্টাব্দ। মনে রাখবেন, এই লোকগুলি সবাই নবী হয়েছে, কাউকে নবী বানানো হয়েছে, এরা কেউ আল্লাহ তাআলার পক্ষ থেকে নবী না। আর এই সকল ভণ্ড নবীদের, এই 40 জন নবী নামক দেব দেবতাদের গডফাদার আরব্য মুহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব বিন হাশিম, যাকে 200 কোটি মুসলমান মেনে চলেছে। আর এই মুহূর্তে মির্জা গুলাম আহমদ কাদিয়ানিকে খুব বেশি প্রচার প্রসার করা হচ্ছে, অচিরে তারও কোটি কোটি মুরিদ হয়ে যাবে, ভক্ত হয়ে যাবে। এইভাবে ভণ্ডদেরকে আল্লাহ তাআলা শান্তির রাজ্যে প্রচারকেরা প্রসার করেছে এবং মান্যকারীরা মেনে চলেছে। তো আমি এই Quran এর মুহাম্মাদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িনকে মেনে চলি, যদি আপনি আমি সবাই মিলে না মানি তাহলে আমরা নন মুসলিমদের অন্তর্ভুক্ত হয়ে যাব। আর যদি এই 40 জনদের কাউকে নবী মানি আর এদের গডফাদারকেও যদি মানি তাহলে আমরা মুসলিমিনদের কাতার থেকে বেরিয়ে যাব। এখন আপনাকে আমাকে চিন্তা করতে হবে, আপনি মুহাম্মাদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন দ্বারা সত্যায়িত যে 19 জন কোরআনে নবীদের ফিরিস্তি আল্লাহ দিয়েছেন তাদেরকে মানবেন, না এর বিপরীত এই টোটাল 40 প্লাস মুহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব বিন হাশিম, যিনি এদের সকলের গডফাদার আর এদেরকেই দেব দেবতা হিসাবে মেনে চলা হচ্ছে, আপনি যদি এদের কাউকে মানেন তাহলে কোরআনের 19 জন নবীদের থেকে আপনাকে বিতাড়িত হতে হবে।